হ্যালো বন্ধুরা, নমস্কার। Welcome to my বাগান ঘর। সবাই কেমন আছেন? আমার বাগান ঘরে একটু একটু করে ফুল ফুটতে শুরু করেছে। আজকে চারটে গোলাপ ফুটেছে। আজকে চারটে গোলাপ ফুটেছে। আমি তো এখন বিকেল চারটে বাজছে, ঠিক আর এক ঘন্টা পর আমি ওষুধ স্প্রে করব। এখন একটু একটু রোদ আছে বলে করছি না। এখন আমি আজকে আমি এ দেব, কাকা দেব, কারণ এই পাতাগুলো ইয়ে হয়ে গেছে, এই পোড়া পোড়া মরমরে টাইপের হয়ে যাচ্ছে, কাকা দেব। আমি মর্নিংয়ে গাছে জল দিই, আমি কোনো দিনই বিকেলবেলাতে গাছে জল দিই না। বিকালবেলায় গাছে জল দিলে গাছে পোকা হয়, মাটির পোকা হয়, ওই জন্য একদম সকালবেলা এসে আমি আমার সমস্ত গাছে জল দিই। আজকে আমার এই আর চন্দ্রমল্লিকা গাছগুলো তো ডগগুলো ভেঙে দিয়েছি, এখন ফুল নিচ্ছি না যাতে ঝাঁকুমুকু হয়। তাও আনাচে কানাচে প্রচুর বেরিয়ে যাচ্ছে কুড়ি, এটাতেও একটা কুড়ি হয়েছে। এটা খুব বড় সাইজের চন্দ্রমল্লিকা, কালারটা জানি না, তবে বড় সাইজের, আগের বছরে হয়েছিল। তার থেকে আমি চারা করে রেখেছিলাম। আমি এই চন্দ্রমল্লিকা এক একটা চারা পনেরো টাকা করে দাম নিয়ে এসে নেয়, ওই জন্য আমি সারা বছর এই যে আমার র্যাকের তলায় এইখানটাতে আমি যে যে চন্দ্রমল্লিকাগুলো আমার দরকার সেরকম দুটো গাছ আমি বাঁচিয়ে রাখি, দিয়ে বর্ষাকালটায় হয় তখন এ করি। এই গাছটাতেও একটা গোলাপ ফুটেছে, খুব ভাল লাগে বন্ধু, নিজের হাতে গাছ তৈরি করে সেই গাছে যদি ফুল হয় তার মতো আনন্দ তারা বুঝবে না যারা নিজেরা না বসায়। অপূর্ব লাগে নিজে হাতে তৈরি করা গাছে যদি ফুল ফোটে। আর একটা ছোট্টখাটো বাগান যদি প্রত্যেকের বাড়িতে থাকে, আমি মনে করি তাদের দিনটা আরও ভালো কাটবে। কারণ অবসর সময় গাছ হচ্ছে এমন এক বন্ধু যে সব সময় তোমাকে সঙ্গ দেবে। এরপরে আমার এই এ হলে বা চন্দ্রমল্লিকা হবে, চন্দ্রমল্লিকা ফুল হবে, চন্দ্রমল্লিকা ফুলের পরে ডালিয়া, ডালিয়ার চারা করেছি। এখনও দুটো টব খালি আছে, এই দুটোতে আমি অনেক গোলাপের চারা করেছি। আর একটা কথা বলি বন্ধুদেরকে, এই শীতের সময়, এই সময়টা গোলাপের সময়, তো এই সময় গোলাপ ডাল কেটে বসালেই চারা হয়, ডাল কেটে বসালেই। আমি দেখাচ্ছি, এই যে আমি একটা বড় গোলাপ গাছ ছাঁটাই করেছিলাম, তার থেকে ডালগুলো ফেলিনি, মানে প্রত্যেকটি ডালে পাতা বেরিয়ে গেছে, একটা দুটো তিনটে, ওইদিকে চারটে, চারটে। এই জন্য এই গোলাপ শীতকালে গোলাপ গাছটাতে খুব তাড়াতাড়ি ঝটপট চারা হয়। আজকে আজকে মর্নিংয়ে আমি এসে খোল পচা দিয়েছিলাম গাছে একটু একটু আমি খোল পচার সঙ্গে ড্যাপ, খোল পচার সঙ্গে এই যে কত কুঁড়ি হচ্ছে, খোল পচার সঙ্গে ড্যাপ আর এপসম সল্ট, এপসম সল্ট আর ড্যাপ মিশিয়ে খোল পচা দিয়েছি আজকে। একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া পড় দিচ্ছে। এই এই শীতটা হচ্ছে গোলাপের পক্ষে খুব সুন্দর উপযুক্ত সময়। কিছুই না, একটু খেতে দিয়ে একটু সার ফার দিলেই, একটু খোঁড়াখুঁড়ি করে দিলে, আর এই টাইমে একটু খোল পচা, আর একটু যদি কেউ ওষুধ না দিয়ে দু তিনবার গোলাপ গাছকে স্প্রে করে খালি জলে, তাহলেও ফুল হবে। এই গাছ এখানে একটা ফুটেছে, এই গোলাপটা আমার হয়ে গেল, ঝরে পড়ে যাচ্ছে, এই যে ঝরে পড়ে গেল গোলাপটা। গোলাপটা খুব বড় হয় শীতকালে, খুব আর প্রচণ্ড প্রচণ্ড সেন্ট গোলাপটার। এই গোলাপগুলো সব আমার হাতে বর্ষায় চারা করা। এবারে এই গোলাপটা, এই গোলাপটা, এই গোলাপটা আমি অনেক এর দুটো তিনটে চারা করেছি। এর কালার অপূর্ব। আর একটা লাল, একটা লাল ফুটেছে টুকটুকে লাল কালারের একটা হচ্ছে। এটা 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 দেশি, দেশি এটা গোলাপ গাছ। আমার সব থেকে বন্ধুরা ভালো লাগে গোলাপ গাছ। এই যে এটা কালকে ভালো করে ফুটবে। এবারে আমার গোটা ছাদটা গোলাপ গাছে ভরে যাবে। বন্ধুরা দেখছো আমার কত গোলাপ দেখতে পাচ্ছ তোমরা? এই সব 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 আমার গোলাপ, সব গোলাপ, সব গোলাপ। আবার এদিকেও আছে, এদিকে অনেক নতুন নতুন চারা করেছি, অনেক টবও ফাঁকা আছে, বসাচ্ছি, আরো বসাবো আমি। হ্যাঁ, এই যে এই একটা, এই গাছটা প্রচুর কুড়ি এসছে, প্রচুর কুড়ি এসছে। তো আজকে কিছু এই ফলের খোসা, চা আর ডিমের খোসা, ডিমের খোলা, এই তিনটে বাটিতে বালতিতে তিন চার দিন রেখেছিলাম, দিয়ে দিয়েছি। এই লেবু, তারপরে মুসুম্বি, কলা, এইসব, আর চায়ের খাঁকি, আর শুকনো চায়ের খাঁকি, চা আর ওই ডিমের খোলা, এই তিনটে একটু দু তিন দিন একসঙ্গে রাখি, তারপর একটু থকথকে পাড়া হয়ে গেলে এটা আমি গাছে মেশাই। এটা গাছের পক্ষে খুব ভালো সার। মানে সার যে সবসময় কিনতে হবে তা নয়, সার না কিনেও কিন্তু কিছু সার নিজে ঘরে তৈরি করা যায়। এই অরেঞ্জ গাছ গোলাপটা ফুলগুলো, অরেঞ্জ ফুলটা ফুটছে, কিন্তু সাইজটা এখন ছোট হয়েছে, এটা আরো বড় হবে। হুম।
আর ইনি তো আমার লজ্জাবতী, এটা আমার বড় শখের গাছ লজ্জাবতী। এইটাতে এক গাছ ফুল ফুটেছে, এক গাছ, খুব ভাল লাগে। হোক না খুব নামি দামি গাছ না হলেও এই গাছটাতে যা ফুল ফোটে, সকালবেলায় ঘুম থেকে উঠে যখন তা ফার্স্ট আসি খুব ভাল লাগে। সবসময় যে নামি দামি গাছ হলেই ফুল ভালো হবে তা নয়, এই যে সাধারণ গাছ একটা, অথচ এক গাছ ফুটে আছে তো এতেই ভালো লাগছে। এখন আমার গোলাপ গাছ সবে মানে রেডি হচ্ছে। ঠাকুরের ইচ্ছায় যদি সাকসেস হতে পারি তাহলে এবারে আমি গোটা ছাদ গোলাপে ভরিয়ে দেব, এটা আমার ইচ্ছা। গাছের পাতাগুলো এরকম হয়ে আছে। কাল কালকে আমি একে ইয়ে দিয়েছিলাম, সাফ ফাঙ্গাসাইড দিয়েছিলাম, তাই এরকম প্রত্যেকটি গাছের পাতা সাদা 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 হয়ে আছে। সাফ ফাঙ্গাসাইড দিয়েছিলাম। এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হয়, কারণ এই সময়তে যেমন কি যে এই গাছটা যেমন এত পরিমাণ খাবার পেয়ে গিয়েছে, গাছটার একটু বেশি জোর পেয়ে গিয়েছে, এই জন্য একে বেশ কিছুদিন এখন ভিটামিন জাতীয় কিছু দেওয়া যাবে না এটাতে। এই চারাটাও এবারে করেছি, এটাও আমি করা, এটাও আমার হাতে করা চারা, এটাও আমার হাতে করা চারা। আর এটা আমার হাতে করা চারা নয়, এটা আমার কেনা চারা। এর ফুলগুলো খুব সুন্দর, নাইট কুইন, এত ছোট নয় কিন্তু, এগুলো খুব বড় বড় হয়। এগুলো আমি এখন কেটে কেটে ফেলে দিই, এখন ফুল ঠিক নিই না। তাও ফুলের কালার ঠিক মতো আসছে নাকি দেখার জন্য দু একটা ফুল নিই, যেমন কালার ফালার ঠিক আছে, কালার ঠিক না এলে বোরন স্প্রে করতে হয়। ফুলে যখনই হয়তো কোনো একটা গোলাপ গাছ কিনে নিয়ে আসা হলো, তারপরে গোলাপ গাছটার কালার, এই যেমন এই অরেঞ্জ গাছটা, এ এই যে টকটকে কালার, এই যে টকটকে কালার, এটা কিন্তু কোনো এডিট করা নয়, একদম ন্যাচারাল কালার এইটা। এই কালারটা যদি যখনই ফেড হয়ে যায় তখনই জানতে হবে এ তখন বোরন দিতে হয়। তখন ওই দু লিটার জলে ছোট্ট আইসক্রিমের চামচের এক চামচ বোরন পরপর তিন দিন স্প্রে করতে হয়। ঠিক এই পাঁচটা বাজলে সূর্যটা ডুবে যাবে তখন, আর না হলে একদম ভোরে। গোলাপ গাছ সম্বন্ধে যদি কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কমেন্ট করে আমি অবশ্যই উত্তর দেব, অবশ্যই আমি উত্তর দেব। টাটা।